Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি এক্সচেঞ্জ মানে অদল বদল অফারে চলে এসেছে আপনাদের মাঝে Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই আছে আপনাদের সাথে। কিছু কথা শেয়ার করবো আপনাদের সাথে এবং খুঁটিনাটি বিষয় জানাবো। এটা হচ্ছে স্যামসাং এর A56 দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারটা, 12/256 জিবি মালয়েশিয়ান ভেরিয়েন্ট নিয়েছিল কেরানীগঞ্জের এই ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো ভাইজান।
ভালো আছেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রুবেল।
রুবেল ভাই, কেমন আছেন আপনি?
ভালো ভাইজান।
স্যামসাং নিয়েছিলেন পছন্দ করে, এখন আপনার সমস্যাটা কোথায়?
হুম হুম। এমনি আর কি একটু কাজটা পছন্দ তো এই কারণে।
মানে তাহলে তখন কার্ভ ডিসপ্লে নিতেন, তাহলে তো এতগুলো টাকা আপনার লস হইতো না।
না।
তো ওটা উনি নিয়েছিল A56 এর, বেশি না, মাত্র 3-4 দিন আগে। তো উনি ওনার কার্ভ ডিসপ্লে লাগবে, এটা ওনার কাছে মন মতো হচ্ছে না, যার কারণে উনি নিচ্ছে এখন রিয়েলমি, ওনার পছন্দ Realme 13 Pro Plus, তাই তো?
জি জি।
Realme 13 Pro Plus নিয়েছেন, গোল্ড কালার নিতে আসছে উনি আমার কাছে। তো রুবেল ভাই, আমার ভিডিও দেখছেন আপনি আমাদের?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
কবে থেকে, কবে দেখছেন?
হ্যাঁ, কালকে রাত্রে।
মানে খুঁজতেছিলেন, তবে আমাদের চোখে পড়লো, মানে আমাদের কি ভালো লাগছে কথাবার্তা শুনে না এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। না, অবশ্যই ভালো লাগছে আপনাদের এখানে আসলাম।
এখন আইসা কেমন লাগছে আমাদের ব্যবহারে বলেন?
না, মাশাআল্লাহ খুব ভালো।
তো রুবেল ভাই উনি ওনার ফোনটা এক্সচেঞ্জ করে আমাদের থেকে নিচ্ছে Realme 13 Pro Plus। এটা কিন্তু খুবই সুন্দর একটা ফোন, ডুয়েল 50 মেগাপিক্সেলের সনির ক্যামেরা ওয়াইএস, খুব ভালো হবে সনির ক্যামেরা, যেহেতু সনি প্যারাস্কোপ ওয়াইএস ক্যামেরা, মাথা নষ্ট। 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা আছে, 120 হাজার কার্ভ ভিশন ডিসপ্লে এবং স্ন্যাপড্রাগনের 7s Gen 2 chipset, 80 ওয়াটের চার্জার, 5200 mAh এর ব্যাটারি। তো উনি কার্ভ ফোন চালাবে মূলত। রুবেল ভাই কার্ভ ফোন চালান না এর আগে, তো আশা করি বেটার এক্সপিরিয়েন্স হবে আপনার।
না না। হ্যাঁ, ইনশাআল্লাহ।
তো উনি ওনার ফোনটা এক্সচেঞ্জ করলো, আমরা বেটার একটা প্রাইস দিয়েছি, ওনার সাথে আমরা ডিল করে তারপর খুলতেছি, ঠিক আছে? রুবেল ভাই কাটেন, বিসমিল্লাহ বলে কাটেন। তো রুবেল ভাই উনি এক্সচেঞ্জ করতেছে, উনি রিয়েলমি ফোনটা নিবে। এই না রুবেল ভাই, আমি হেল্প করি, মামা ধরো আমি হেল্প করি বাইরে। ভাই তো ঠিক আছে,
হুম।
আনবক্সিং করে দিচ্ছি বাইরে। বিসমিল্লাহ, একদম ফ্যাক্টরি সিল প্যাক করে নিছেন, ফ্যাক্টরি সিল প্যাক করা, ঠিক আছে? A16 5G ভাইয়া, জাস্ট A16 5G আছে ভাইয়া, বিল আছে একদম। আপনাদের খান ভাই সবসময় একদম ফ্যাক্টরি সিল প্যাক করে প্রোডাক্ট মানুষকে দেয় বেশিরভাগ, যখন উপায় থাকে না তখন আলাদা কথা, কিন্তু চেষ্টা করি কি যতক্ষণ পর্যন্ত দেওয়া যায় একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট একদম সিল করা, নাকি ভাই দেখছেন তো? তো উনি এই ফোনটা আমাদের কাছে এক্সচেঞ্জ করলো। যদি এই ফোনটা কেউ নিতে চান কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। থাকে না এক্সচেঞ্জের ফোন আমাদের, বিশেষ করে আমাদের, কারণ অথেন্টিক ফোনগুলো হয় একদম জেনুইন বক্স টক্স সহকারে থাকে, যার কারণে আমাদের ডিভাইসগুলো কি হয় এক্সচেঞ্জ করার পরেও কেউ না কেউ নিয়েই যায়। তো খুলে ফেললাম, প্রথমেই ডিভাইসটা দেখাই।
এই যে দেখেন, এটা অন্য ধরনের কালার করা যাবে, কি গোল্ড নাম ক্যামেরাটা দেখেন জাস্ট জোস। হ্যাঁ, আগে রুবেল ভাই দেখেন, পরে বলবো ওনা আমার জিনিস আপনি দিয়েছেন আগে আগে। তো 80 ওয়াটের একটা চার্জার দেখতে পাচ্ছেন, অথেন্টিক 80 ওয়াটের চার্জার, একটা কেবল, সাথে এটার মধ্যে আছে কি দেখি, এটার মধ্যে আছে সম্ভবত একটা অথেন্টিক কাভার, হ্যাঁ, সিম ইজেক্টর পিন আর অথেন্টিক রিয়েলমি একটি কাভার। এরকম পুঙ্খানুপুঙ্খভাবে কেউ দেখাই দিবে না, আপনাদের খান ভাই সবসময় দেখে, যার কারণে আপনি ট্রাস্ট করেন। উনিও ট্রাস্ট করে আসছে আমার কাছে, উনি আমার ভিডিও দেখে আসছে। রিয়েলমি, হ্যাঁ, অথেন্টিক।
হুম।
তো উনি আমি ধরি এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কার্ভ ডিসপ্লে, ভীষণ কার্ভ ডিসপ্লে এটা বলে।
হ্যাঁ।
ফোনটা কিন্তু সুন্দর, হ্যাঁ ভাই ভালো লাগছে না?
হ্যাঁ।
তো আমরা বাকি দেখাবো। তো উনি ভাইয়া চেঞ্জ করে নিল, 56টা চেঞ্জ করে এটা নিল উনি এখন। তারপর এটা কি হাইপার মেগা প্লাস ক্যামেরা আর কি, খুবই জোস হবে। তো আপনারা চলে আসবেন আপনার হাতের পুরোনো ফোনটি এক্সচেঞ্জ করার জন্য বসুন্ধরাতে। আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ভিডিওর নিচেও আমাদের নাম্বার, দোকানের ঠিকানা দেওয়া আছে। তো চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1 15 নম্বর শপ, ফোন ফ্যাক্টরি। ভালো থাকবেন এবং আরেকটা পরের ভিডিওর জন্য আবার অপেক্ষা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Okay, done.